আজকে আমি আটা, ময়দা এবং ডিম ছাড়াই বানাবো এই আমের কেকটা। আর এই আমের কেকটা যে এত সুন্দর এবং সফট হয় তো কি বলবো। তো আমার এই ভিডিওটা অবশ্যই দেখে রাখুন, আপনাদের কাজে লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই কেকটা বানাতে আমার লাগবে একটা আম, আর পাকা আম লাগবে অবশ্যই। তো আমটাকে আমি টুকরো টুকরো করে কেটে এখন এই যে ব্লেন্ডারের জারে আমি ব্লেন্ড করে নেব। আর আমি এখানে কিন্তু যে হাফ কাপের মতো চিনি দিলাম, হাফ কাপের একটু বেশি হবে। আর এখন একটা বাটিতে আমি সুজি দিলাম, এক কাপ ভরা ভরা করে আমি সুজি দিয়েছি। তারপরে যে আমের পিউরিটা করেছিলাম সেটা ঢেলে দিলাম এখানে। আর এখানে দিলাম স্বাদ অনুসারে লবণ। তারপর এখানে হাফ কাপ আমি ঘিটাকে একটু গরম করে নিয়েছিলাম আর সেটা দিয়ে দিলাম এখানে। তারপরে যে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে ঘি যদি না থাকে তাহলে তেল ইউজ করবেন, বাটারও কিন্তু গলিয়ে দেওয়া যায় এখানে। তারপরে এখানে আমি হাফ কাপ দুধটাকে একটু একটু করে দিচ্ছি, আর দুধটা অবশ্যই জাল করা ছিল। আর কিছুক্ষণ পর পর একটু একটু করে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটা কিন্তু আমি 5 থেকে 6-7 মিনিটের মতো আমি রেখেছিলাম। আর এখন দেখেন সুজিটা কিন্তু অনেকটা টেনে আসছে। তারপর এখানে কিছুটা যে কিশমিশ ছিল, আপনাদের হাতের কাছে যে ড্রাই ফ্রুটসটা থাকবে সেটাই দিবেন। তারপর কিছুটা বাদাম কুচি দিলাম। আর এখন দিলাম 1 চা চামচের মতো বেকিং পাউডার। আর এই যে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই যে দেখেন আমি কেকের মোলটা আগে থেকে তৈরি করে রেখেছি। এটা কিন্তু আমি যে পড়া যে কাগজটা আছে না, খাতার কাগজ, তো সেটাই আমি এখানে একটু তেল ঢেলে ভালো করে মিশিয়ে নিয়েছি চারিদিকে। তো যাদের কাছে কেকের পেপারটা ওটা না থাকবে তো সেটা আপনার এই যে পড়ার কাগজ যেটা সেটা দিয়ে দেবেন। আমার কাছে ওগুলো থাকে না, যেহেতু আমি কেক টেক এত বানাই না। তারপর দেখেন এখানে আমি কিছুটা যে ড্রাই ফ্রুটস উপর দিয়ে ছিটিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। আর এখন দেখেন চুলায় আমি বানাচ্ছি এটা। তো চুলায় স্ট্যান্ডটা যে বসিয়ে দিলাম, আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রেখে দেবো। আর এখানে কিন্তু আমি কোনো টাইম বলবো না, কারণ হচ্ছে আমি কিছুক্ষণ পর পর চেক করছিলাম যে আমার কেকটা কেমন হলো, কেমন ফুললো। তো এখন একটা টুথপিকের সাহায্যে আমি চেক করছি, দেখেন কতটা ক্লিয়ার আসছে। তো বোঝা গেল যে আমার কেকটা হয়ে গেছে। তো হয়ে গেল তো আমার সুজির কেক। এখন এই যে একটু ঠান্ডা করে নিয়েছিলাম, আর এখন একটা প্লেটে আমি ট্রান্সফার করে নিলাম। তারপর যে কাগজটা লেগেছিল সেটা একটু ছাড়িয়ে নিচ্ছি।
আর এটা কিন্তু দেখেন সহজে কিন্তু মানে এটা খুলে যাবে। আর কাটার আগে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু আবার বেশি ভেঙে যাবে, কারণ এটা অনেক সফট হয়। তো এটা কিন্তু দেখেন সাবধানতাভাবে মানে কাটতে হবে। আর এটা যে এত সফট হয় তো মুখে দিলে মনে হচ্ছে যে মিলে যাবে। আর এই যে ঘিয়ের যে মানে স্মেলটা আসে সেটা মানে কোনো আমের স্মেলই বোঝা যায় না, এত মজার হয়। আর ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবে না। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।